সতর্কীকরণ বিজ্ঞপ্তি। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো ব্যক্তি বা স্বার্থ বা কোনো সাম্প্রদায়িক ব্যাপার বা রাজনৈতিক ব্যাপার এর সাথে কোনোরূপে যুক্ত নয়। ভিডিওটির কথা সম্পূর্ণ কাল্পনিক। ধন্যবাদ।
আমি এক এলাকার মন্ত্রী, নামের দরকার নাই, জনগণের টাকা দিয়া সংসার চালাই, গাড়ি কিনি, বাড়ি করি, বানাই মোটা স্বাস্থ্য, আর জনগণ ডাকলে বলি আরে আমি এখন ব্যস্ত। এলাকার উন্নয়নের টাকা আসে আমার কাছে, অর্ধেক টাকা রাখি আমি ম্যানেজারের কাছে, বাকি অর্ধেক দিয়ে উন্নয়ন করি, ভালো কাজের মাঝেও করি অনেক বড় চুরি। পাঁচ বছরে চুরি করে যত টাকা হবে সেই টাকা দিয়ে আমার সারা জীবন যাবে। এলাকাবাসীর ভিক্ষায় চলে আমার পেট, আর সেই এলাকাবাসী বাড়িতে এলে লাগাইয়ে দি গেট। গরিব দুঃখীর কাপড় নাই, খাবার নাই পেটে, আরে ওসব দেখার টাইম নাই, আছি বড় দাপটে। এই তো আমার কর্মকাণ্ড, এই তো মন্ত্রিত্ব, চুরি আর ভিক্ষার মাঝেই আমার কৃতিত্ব। তাই মন্ত্রী না বলে আমায় বলবেন সবাই চোর, কারণ জনগণের হাতে আছে ওইটুকুই জোর।